আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানীয় দর্শকবৃন্দ, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আরবি মাসের বারোটি নাম শুদ্ধ উচ্চারণ সহ শব্দে শব্দে শিখে নিব ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে আরবি মাসের নামগুলো উচ্চারণ করব, আমার সাথে সাথে আপনারা উচ্চারণ করবেন, তাহলে ইনশাআল্লাহ আমাদের উচ্চারণগুলো সঠিক হয়ে যাবে। আরবি প্রথম মাসের নাম মুহাররম, মুহাররম। আরবি দ্বিতীয় মাসের নাম সফর, সফর। আরবি তৃতীয় মাসের নাম রবিউল আউয়াল, রবিউল আউয়াল। আরবি চতুর্থ মাসের নাম রবিউস সানি, রবিউস সানি। আরবি পঞ্চম মাসের নাম জুমাদাল উলা, জুমাদাল উলা। আরবি ষষ্ঠ মাসের নাম জুমাদাস সানি, জুমাদাস সানি। আরবি সপ্তম মাসের নাম রজব, রজব। আরবি অষ্টম মাসের নাম শাবান, শাবান। আরবি নবম মাসের নাম রমাদান, রমাদান। আরবি দশম মাসের নাম শাওয়াল, শাওয়াল। আরবি এগারোতম মাসের নাম জুলকাদা, জুলকাদা। আরবি বারোতম মাসের নাম জুলহিজ্জা, জুলহিজ্জা। তো এই হচ্ছে আরবি মাসের নাম। একসাথে আবার আরবি মাসের নামগুলো বলছি: মুহাররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জুমাদাল উলা, জুমাদাল সানি, রজব, শাবান, রমাদান, শাওয়াল, জুলকাদা, জুলহিজ্জা। এই হচ্ছে আরবি মাসের বারোটি নাম। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। যদি আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেক অনেক ধন্যবাদ, এবং যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।